আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আমি রাত্রে grafting করি মাঝে মধ্যে, তো আজকে একটা ডাল নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডেজার্ট কিং, আপনাদেরকে দেখাই ডালটা কীরকম। এই দেখুন, এই দেখুন একদম বড় একটা ডাল এনেছি। ডেজার্ট কিংয়ের ডাল দেখে অনায়াসে বোঝা যায় যেটা কী ভ্যারাইটি। তো এইটা হচ্ছে সেই ডেজার্ট কিং। দেখুন সুন্দর করে দেখুন, কাটা যে জায়গাটা কাটা রয়েছে সেই জায়গাটা দেখুন একটু উঁচু, ঠিক আছে, ঢিপের মতো রয়েছে দেখুন কাটার অংশ জায়গায়। হুম, এই দেখুন, তো এইটা হচ্ছে ডেজার্ট কিং। তো একটু বড় ডাল রয়েছে, ম্যাচের মানে বয়স্ক ডাল, মানে খুব শক্ত ডাল একদম, ঠিক আছে। তো এটা grafting করব। তো এখানে কিছু রুস্টক রয়েছে, তো রুস্টকগুলো এনেছি, এটা grafting করব। তো ধরলেন এখন ডেজার্ট কিং যেহেতু আমি একটু কম রেটে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, তো সেহেতু এবার ডালটা একটু কম রয়েছে, সেই জন্য আমি গ্রাফটিংয়ে দুটো করে কাটাই দেবো। তার মানে আপনার এক ইঞ্চি দিলেই যথেষ্ট, ঠিক আছে। দুটো কাটা সুস্থ থাকলেই হলো। দেখুন কাটাগুলো সবগুলোই ভালো রয়েছে, একদম সুস্থ ডাল, একদম সুস্থ ডাল। আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, একদম সুস্থ ডাল আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ডালটা grafting করব। তো বেশ কটা grafting হবে, প্রায় ছয় সাতটা হয়তো grafting হবে। তো grafting করছি। তো এ এরকম ভ্যারাইটি যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, ডেজার্ট কিং তো আছেই, তাছাড়া প্রায় সত্তরটা ভ্যারাইটি আপাতত পাবেন। তো ভ্যারাইটি মাঝে মধ্যে grafting করি, আপনাদেরকে হয়তো ভিডিও দেখাই গ্রাফটিংয়ে। তো আজকে জাস্ট ডালটা দেখাচ্ছি, গ্রাফটিংটা দেখালাম না। তো আপনাদেরকে দেখাচ্ছি grafting করছি। এখানে দেখছেন অনেকটা grafting করেছি অলরেডি কিছু ভ্যারাইটি, আর এইখানে কিছু grafting করছি, ডেজার্ট কিং grafting করছি আপাতত, ঠিক আছে। আমার কাছ থেকে চারা নিতে পারেন আপনারা। কি করে নেবেন, দেখা যাচ্ছে আপনাদের এলাকায় ডিটিডিসি কুরিয়ার অফিস যদি থাকে, ঠিক আছে, তো কুরিয়ার অফিসের পিনকোড দিয়ে দিবেন, তাও আপনার পাঠানো হবে অল ইন্ডিয়াতে, ঠিক আছে। আর তাছাড়া যদি নাও দিতে পারেন তাহলে আপনার পোস্ট অফিসের পিনকোড দিয়ে দেবেন, পিনকোড, নাম, ঠিকানা, ফোন নাম্বার, পুরো অ্যাড্রেস দিয়ে দেবেন, তাও আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে এসে প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট বলে সেন্ড করবেন। আমি একটা প্রাইস লিস্ট তৈরি করেছি আর কি, সেটা আপনাদেরকে সেন্ড করে দেবো। আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি যাচাই করে নেবেন। তার তার সাথে রয়েছে ডেজার্ট কিং, খুবই কম মূল্যে চারা দেওয়ার চেষ্টা করে আর কি।
এই দেখুন, ঠিক আছে। তো grafting করি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন আর বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে। তো যাক, ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।